প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। বাংলাদেশে নিউজিল্যান্ডের হ্যামিল্টনে টেস্ট সিরিজ শুরু হচ্ছে আগামী আঠাশ তারিখ বৃহস্পতিবার। নিউজিল্যান্ডের টেস্ট খেলাটা বাংলাদেশের জন্য বরাবরই বড় পরীক্ষা। এবার ব্যাপারটা আরও কঠিন, কারণ এবারের সিরিজ তিন টেস্টের। ওয়ানডে সিরিজকে এখন খারাপ অতীতই বলা কিন্তু কঠিন। এমন খারাপ অতীতে ভুলে মনোযোগ দিতে হবে টেস্ট সিরিজে, কারণ বাংলাদেশের জন্য এটি একটি বড় সুযোগ এবং বড় পরীক্ষাও বটে। হ্যামিল্টনে তামিম মাহমুদুল্লাহরা টেস্ট ম্যাচ শুরু হতে আরও দুদিন বাকি এমনটা জানিয়েছেন। ক্রাইস্ট চার্চে দুই দিনের প্রস্তুতি ম্যাচ দিয়ে অবশ্য শুরু হয়ে গিয়েছিল পরিবর্তনটা। রঙিন পোশাকের বদলে সাদা পোশাকে উঠেছে ক্রিকেটারদের গায়ে। সেই প্রস্তুতিটা খুব বেশি সুন্দর হতে পারেনি বৃষ্টির কারণে। ব্যাটসম্যানরা তাদের চাওয়াটা পূরণ করতে পারলেও বোলাররা বোলিং করতে পেরেছেন মাত্র বারোটি ওভার। সেই হতাশা পেছনে ফেলে আজ দুপুরে ক্রাইস্ট চার্চ থেকে হ্যামিল্টনে এসেছে বাংলাদেশ ক্রিকেট দল। ক্রাইস্ট চার্চ থেকে তামিমদের ফ্লাইট ছিল সকাল এগারোটায়। এক ঘন্টা বিশ মিনিটের ফ্লাইটে অকল্যান্ডে এসে পৌঁছিয়েছেন। বিমানবন্দরের বাইরেই বাংলাদেশ দলের জন্য অপেক্ষায় ছিল বাস। ঘণ্টা দেড়েকের বাস যাত্রা শেষে বাংলাদেশ দল একেবারে হ্যামিল্টনে হোটেলের সামনে এসেছে, যে হোটেলে আগে থেকে দলের অনেকেই পরিচিত। হ্যামিল্টনে যতবার এসেছে প্রতিবারই নভোটেলে তানই হোটেলে থেকেছে বাংলাদেশ দল। এবার তাও ঠিকই হয়েছে। এ সফরে সব শহরে দুই দলের হোটেলই ছিল আলাদা, কিন্তু এখানে দুই দলই থাকবে এক হোটেলে, মানে নিউজিল্যান্ড দলও আছে এই হোটেলেই। হ্যামিল্টনের টেস্ট ম্যাচ শুরু আগামী বৃহস্পতিবার। নিউজিল্যান্ডের খেলাটা বরাবরই বাংলাদেশের জন্য একটি বড় পরীক্ষা। এবার সেই পরীক্ষাটা আরও একটু কঠিন হয়ে গিয়েছে, কারণ এবারের টেস্ট সিরিজটি তিন টেস্টের। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের তিন টেস্টের সিরিজ প্রথম এটি। টেস্টে ক্রিকেট প্রায় আঠারো বছরের যে অভিজ্ঞতা খুব একটা বেশি হয়নি বাংলাদেশের। খুব কমই সুযোগ আসে টেস্ট খেলার বাংলাদেশের জন্য। টেস্ট সিরিজে বাংলাদেশের জন্য বড় সুযোগ, আবার কালে বদলে তিন টেস্টের সিরিজ আসে বলে বড় সুযোগও রয়েছে এটি। ক্রিকেট বিশ্লেষক রাকিবুল হাসান বলেছেন, বাংলাদেশের জন্য এটা হবে কঠিন পরীক্ষা। নিউজিল্যান্ডের কন্ডিশন সম্পূর্ণ বাংলাদেশের বিপক্ষে। এরকম উইকেটে বাংলাদেশ অভ্যস্ত না, বাতাস থাকবে, তাতে বল করা খুব কঠিন হবে। তিনি বলেন যে ব্যাটসম্যানদের দক্ষতা আছে, ঘরের মাটিতে ইংল্যান্ডের মতো দলকে তারা পরাজিত করেছে কিছুদিন আগেই, কিন্তু তারপরেও নিউজিল্যান্ডের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিজেদের মানিয়ে নেওয়াটা চ্যালেঞ্জ হবে। তবে তিনি মনে করেন উপমহাদেশের যে কোনো দেশই সেখানকার পরিবেশে এমন অবস্থার মুখে পড়বে। ওডিআই এবং টি টোয়েন্টিতে টানা হারের পেছনে কি শুধুই পরিবেশ বা আবহাওয়াকে দায়ী করছেন জানতে চাইলে মিস্টার হাসান বলেন, পার্টনারশিপ গড়ে তুলতে এবং লম্বা ইনিংস খেলতে না পারা ব্যর্থতা এখানে প্রকট হয়ে দাঁড়িয়েছে। কেউ কি বিশ্বাস করবে নিউজিল্যান্ড বাংলাদেশে এসে হোয়াইট ওয়াশ হয়েছিল? সবশেষে বলতে চাই, নিউজিল্যান্ড সিরিজের টেস্ট স্কোয়াডে বাংলাদেশের যারা রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাদমান ইসলাম অনিক, মমিনুল হক, লিটন দাস, খালেদ আহমেদ, তাসকিন আহমেদ, মোহাম্মদ মিঠুন, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, আবু জায়েদ রাহি এবং নাইম হাসান। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।